বেকরা নদী সিলেটের একটি দীর্ঘতম নদী। এক সময়ের যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল এ নদী। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তালিকাভুক্ত একটি নদী হচ্ছে বেকরা নদী। বেকরা নদী মূলত উৎপত্তি লাভ করেছে সিলেটের গোয়াইনঘাটের সারি নদী থেকে। এটা পূর্ব আলিরগাঁও এবং পশ্চিম আলিরগাঁও ইউনিয়নের ঠিক মধ্য দিয়ে মঞ্জিলতলা নামক জায়গা থেকে এটার উৎপত্তি হয়ে এরপরে অনেক দূর অতিক্রম করতে করতে হাওর বাওরের ভিতর দিয়ে এসে এখানে গারো বাজার অতিক্রম করে তারপরে আবার সর্বশেষ এটা গিয়ে ফতেপুর বাজারের সাথে মিশে কাপনা নদীর সাথে মিশেছে এবং শেষ পর্যন্ত রাতারগুলের পাশ দিয়ে আবার সারি নদীতে মিশেছে। তো এই নদীটি এখন প্রায় মরে যাচ্ছে। ভাটি অঞ্চল আমরা ঠিক দেখলেও তার উৎসমুখ কিন্তু নাই। উৎসমুখ আপনারা সবাই জানেন যে আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছি হিদের খাল নামক যে খালের উৎসমুখে বাঁধ দেওয়া হয়েছে সেই বাঁধের বিরুদ্ধে, এবং সেই হিদের খালটাই কিন্তু আসলে এই বেকরা নদী। উৎসস্থলে এই নদীকে বলা হয় হিদের খাল, এবং সেই হিদের খালই আজকে ভরাট করে সেখানে মানুষের এবং যানবাহনের যাতায়াতের রাস্তা করা হয়েছে, ভরাট করা হয়েছে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে এই নদী মরে যাচ্ছে। প্রাণ, পরিবেশ এবং প্রকৃতির স্বার্থে এই নদীকে আগামী প্রজন্মের স্বার্থে সংরক্ষণ করা উচিত বলে আমরা মনে করি।